আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আমরা আজকে আরও একটা ঘটনা শেয়ার করব, যেটা আমাদের কাছে লিখে পাঠাইছেন। তার নাম চন্দ্রা, বয়স 19। আমি একজন ছাত্রী, আমার সামনে মেডিকেল এক্সাম আছে। আমি পঞ্চম শ্রেণী থেকে হোস্টেল থেকে বড় হয়েছি। 2023 সালে এইচএসসি দিয়েছি। তো আমার আগে একটা রিলেশন ছিল, কিন্তু কোনো বিশেষ কারণে সেটা ভেঙে দিতে বাধ্য হই আমি। তো আগের বছর আমার মেডিকেল এক্সামতে চান্স হয় নাই, তাই আমি আবার এবছর চেষ্টা করি। পরীক্ষার পরপরই একটা ছেলের সাথে পরিচয় হয়, সে আমার জুনিয়র, আমি তাকে ভাইয়ের মতো স্নেহ করতাম। কিন্তু হঠাৎ আগের বছর শেষের দিকে সে আমাকে জানায় যে সে আমাকে ভালোবাসে আর অনেক কান্নাকাটি করে। এটা একটা কাহিনী আছে, একটু পরে বলবো। তার কান্না করা দেখে আমি তাকে বললাম, ঠিক আছে, তুই যা চাইছিস তাই হবে, তোর পড়াশোনার ক্ষতি না হয় যেন। এইভাবে তার একটা আশ্বাস দিছি আর কি। তো এবার তারপর থেকে নিয়মিত কথা হয়। আমার রাতে পড়ার অভ্যাস আর তার দিনে, সুতরাং সে সারাদিন পড়াশোনা করে, সারাদিন পড়াশোনা করে সে রাতে কথা বলার জন্য চায়, কিন্তু রাতে আসলে কথা বলার আমার আর সুযোগ হয় না, আমি রাতে পড়ালেখা করি। তো যদি আমি আবার ওর সাথে রাতে যদি ওর সাথে কথা বলতে না চাই, তা সে আবার কান্নাকাটি করে। তো নিজের কাছেও তখন খারাপ লাগে। তা আমি কিছু আসলে বলতাম না তেমন, ওকে বাচ্চার মতো ট্রিট করি, কিন্তু আমিই বা কত বড়, আমারও নিজেরও একটা প্রেশার আছে। আমি আমার আব্বু আম্মুর বড় মেয়ে, আমারও আরও ভাই বোন আছে। আমিও ওর ভবিষ্যতের কথা ভেবে ওর মন যাতে না ভাঙে তাই আমি স্যাক্রিফাইস করি। অথচ একবারও জিনিসটা আমার ব্যাপারটা বোঝে না। আমিও তো চাইবো কেউ আমাকে বুঝুক, তা নয়। আরও আমি কিছু বললেই কান্না করে, কান্না করে দেয় সে। এবার এসবের মাঝে আমার পড়াই নষ্ট হলো। আমি গত 3-4 মাস ধরে বলছি আমার স্পেস লাগবে, তুমি আমার থেকে দূরে থাকো, আমার পড়া হচ্ছে না, বললেই সে কাঁদে। আচ্ছা, আমার দিকটাও তো ওকে বুঝতে হবে। আমি এখন আর নিতে পারছি না এসব, আমার চাপ লাগছে খুব। আমার পরিবারের অনেক আশা আমি যেন মেডিকেলে চান্স পাই, হ্যাঁ। তো তবে জানি এবারও আসলে আমার যে অবস্থা, আমার মনে হয় মেডিকেলে চান্স এবার হবে না, কিন্তু ন্যূনতম একটা নাম্বার তো উঠাতে হবে, যাতে আমার বাবা মায়ের মান সম্মান নষ্ট না হয়, বা আমি যদি মেডিকেলে চান্স নাও পাই যেন মানে অন্য কোনো ভালো একটা পজিশনে চান্স পেতে পারি। এখন ওকে ব্রেকআপের জন্য বললেও বলে আমার সামনে পরীক্ষা, আমার কাছে বলো না, কিন্তু আমি এখন যদি তুমি আমার সাথে ব্রেকআপ করো আমার পড়ালেখা করলে নষ্ট হয়ে যাবে। আমার থেকে যথেষ্ট ভালো মানের ছাত্র ও, এসএসসিতে র্যাঙ্ক করা ছাত্র, কিন্তু আমি তো তেমন র্যাঙ্ক করা না, আমার রেজাল্ট মোটামুটি। আমারও তো ক্যারিয়ার আছে। আমি এখন কি করবো? এভাবে চলতে থাকলে নিজেকে শেষ করে দেওয়া ছাড়া আর উপায় থাকবে না। প্লিজ আমাকে এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কিছু পরামর্শ দিন।
এখানে পরিত্রাণ বলতে এখানে একটা জিনিস হইল যে আপনি আপনার জুনিয়র ছেলের সাথে রিলেশনে জড়ানোর জন্য জড়াইছেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনার অন্তত একটা জিনিস বুঝতে হবে। সর্বপ্রথম আপনি যে জিনিসটা চিন্তা করবেন এটা হলো আপনার নিজের লাইফ, নিজের লাইফের প্রায়োরিটি আগে আপনাকে দিতে হবে। এখন দেখা যায় আপনি আপনার লাইফ ধ্বংস করে তারপরে আপনি ওই আরেকজনকে দিবেন, মানে প্রায়োরিটি বেশি দিবেন, আরেকজন সে কান্না করতেছে বা তার লাইফ নিয়ে কি হবে। আপনি যদি তার লাইফ নিয়ে চিন্তা করেন তাহলে আপনি আপনার লাইফ নিয়ে কিছুই করতে পারবেন না। কারণ একটা মানুষ একসাথে দুইটা জিনিস চিন্তা করতে পারে না, এটা সাইন্টিফিকলি যতটুকু আমি জানি, একটা মানুষ আসলে একসাথে দুইটা জিনিস চিন্তা করতে পারে না। তো আপনি তার লাইফ যদি, আর সে আপনার জুনিয়র, জুনিয়র হওয়াতে আপনার থেকে অবশ্যই বিবেক বুদ্ধি কিছুটা কম হবে। তো ওর কান্নাতে যদি আপনি ওর মায়ায় পড়ে যান তাহলে আপনি আপনার জীবনও আপনি এখান থেকে পরিত্রাণ পাবেন না, আপনি ওর লাইফটাও নষ্ট করবেন, আপনি আপনার লাইফটাও নষ্ট করবেন। সুতরাং আমার পরামর্শ থাকবে আপনার জন্য, আপনি ও বুঝুক আর না বুঝুক, আপনি ওখান থেকে বেরিয়ে এসে আপনি মেডিকেলের জন্য পুরোপুরি প্রস্তুতি নেন। প্রস্তুতি নিয়ে তারপরে আপনি মেডিকেল এডমিশন দেন। তারপরে এখানে যদি চান্স না হয় আর ভালো কোথাও যদি এক্সাম দেন, ওখানে চান্স হলে আলহামদুলিল্লাহ ভালো। তার পরবর্তীতে আপনি কি করবেন না করবেন এটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার। কারণ দেখা যায় যে আপনি এসএসসি বা ইন্টারমিডিয়েট নিচে যতগুলো আপনি ক্লাস শেষ করে আসছেন, বা এই যে মোমেন্টটা আছে আপনার, মানে অ্যাডমিশনের আগের যে মোমেন্টটা আছে, এই মোমেন্টটা হলো আপনার লাইফ সেটেল করার একটা মোমেন্ট। মানে আপনি এখানে এখানে এই সময় এসে যদি আপনি ঠিকঠাক মতো পড়ালেখা করেন তাহলে আপনি আপনার ফিউচারে আপনি কি করবেন না করবেন এটা আপনি এখন ডিসাইড করতে পারবেন আর কি, মোটামুটি 50% ডিসাইড করতে পারবেন। তো আপনি দেখা যায় যদি এখন আপনি এখানে নিজের কেরিয়ারকে গুরুত্ব না দিয়ে যদি অন্য কেরিয়ারকে আপনি গুরুত্ব দেন, আপনি এখানে নিজের কেরিয়ারটাও নষ্ট করবেন, তার কেরিয়ারটাও নষ্ট করবেন। পরবর্তীতে হয়তো বেশি ডিপ্রেশন থাকবে, ওই যে আপনি হয়তো আত্মহত্যা করতে পারেন, বা বেশি ডিপ্রেশনে আপনার লাইফ ধ্বংস করে দিতে পারেন, অথবা আপনি মেন্টালি সিক হয়ে যেতে পারেন, ঠিক আছে? তো ওই পর্যায়ে যদি চলে যান ওখান থেকে ব্যাক করার সুযোগ নেই। এখন আপনার ব্যাক করার সুযোগ আছে, তবে আমার কথা থাকবে যে আপনি যেভাবেই হোক ওরে হয়তো বুঝান, ও যদি কোনোভাবে না বুঝছে আপনি ওখান থেকে মানে মুভ অন করতে পারেন। মুভ অন করে নিজের ক্যারিয়ারে ফোকাস করে, নিজের ক্যারিয়ার ফোকাস করে তারপর যদি আপনি কোথাও যদি চান্স পান দরকার হলে তারপর ওর সাথে আবার কাম ব্যাক করতে পারেন, সমস্যা নেই, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আমার পরামর্শ থাকবে এটা আপনি ওখান থেকে মুভ অন করে নিজের লাইফের প্রতি অ্যাটেনশন দেন।